আল্লাহ পাক আমার বক্তব্য যেটা দিয়েছি, আমি আল্লাহর জবান দিয়ে একবার যা বাইর হয় ওটা আমি আল্লাহ কখনো আর জবানের ভিতরে ফিরাই নাই না। অতএব আজরাইল রে, তোরও মরা লাগবে, তোর রুহুটা তুই নিয়ে কবজ করে তুই মরে যা। বলুন তো এখন কি অবস্থা? আপনি সারা জীবন বিচার আচার করেছেন, কারোর ফাঁসি দিয়েছেন, কারোর মৃত্যুদণ্ড দিয়েছেন, কারোর যাবজ্জীবন দিয়েছেন, কারোর ছয় মাস জেল দিয়েছেন। এখন আপনার যদি এত বিচার করার পরও অন্য বিচারক যদি আপনার পরে রায় ঘোষণা করে দিয়ে আপনার ফাঁসি দেয়, আপনার কেমন লাগবে? কথা কন না। সারা জীবন আপনি যে কাজ করেছেন, এখন ওই কাজ যদি আপনার নিজের গলায় নিজের ফাঁসি যায়, আপনার ভালো লাগবে? কথা কয় না। হ্যাঁ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়েছেন, আল্লাহ চারজন ফেরেশতা বানাইয়া চারজনকে চার রকম মর্যাদা তুমি দিয়েছিলে। এক নাম্বার হলো জিবরাইল, দুনিয়ায় আঠারো হাজার মাখলুকাত তুমি সৃষ্টি করেছো, আদম নবীদের শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীদের উপরে ওহী বহন করে নিয়ে আসার দায়িত্ব তুমি জিবরাইল দিয়েছিলে, এটা খুব ভালো কাজ। আয় আল্লাহ তাআলা, দ্বিতীয় নাম্বার মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে তার দুই নাম্বার মর্যাদা দিয়া তামাম পৃথিবীর আকাশ পরিচালনার দায়িত্ব, মেঘ পরিচালনার দায়িত্ব এবং মানুষের রিজিক বন্টনের দায়িত্ব তুমি তার হাতে দিয়েছিলাম। আমি মনে করেছিলাম এটাও একটা ভালো কাজ। সুবহানাল্লাহ কয় না? রাব্বুল আলামিন ইসরাফিলকে সৃষ্টি করে সিংহার ধ্বনিটা তার হাতে তুলে দিয়েছো, যে সিংহার ফুৎকারের মাধ্যমে দুনিয়াটা লন্ডভন্ড হয়ে যাবে, এটা একটা ভালো কাজ। আয় আল্লাহ, আমাকে যেদিন বানাইয়া তামাম সৃষ্টি মাখলুকের রুহু কবজ করার দায়িত্ব দিয়েছিল, তখন বুঝেছিলাম এটা মনে হয় ভালো কাজ। আমি আল্লাহ যদি জানতাম আজকে তামাম মাখলুকাতের রুহু বের করার জন্য যে কষ্ট হয়েছে আমি তো দেখেছি, আল্লাহ আমি যদি জানতাম আমার নিজের রুহু আজকে নিজে বের করা লাগবে, তাহলে এত বড় দায়িত্ব আমি আজরাইল কখনো নিতাম না। বোঝেন কিছু? আল্লাহ চারজনকে চারটা দায়িত্ব তুমি দিয়েছিলা, তখন বুঝি নাই যে আজকে আমার রুহু আমার বের করা লাগবে। যদি তখন বুঝতাম যে আমার নিজের রুহু আমাকে নিজে বের করে তোমার সামনে দিতে হবে, তাহলে এত বড় দায়িত্ব আমার নিতাম না। মাসুম, মাসুম ভাইটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কুল মালাকুল মাউত, এ মালাকুল মাউত মরে যা। মালাকুল মাউত জান্নাত আর জাহান্নামের মধ্যবর্তী একটি জায়গায় হাজির হইয়া নিজের রুহুটা নিজে টান দিয়া যখন বের করবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াবাসীদের দিকে তাকাইয়া তখন যে কথাটা বলবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথাটা বলেন, ও আমার উম্মতেরা শোনো, আজরাইল নিজের রুহুটা নিজের টান মেরে বাহির করা বাহির করার সময় একটা কথা বলবে, আমি আগে যদি জানতাম আমার রুহুটা আমার এইভাবে বের করা লাগবে, তাহলে ইমানদারের রুহু বের করার সময় আমি যতটুকু দয়া দেখিয়েছি তার চাইতে বেশি মায়া এবং দয়া দেখাইয়া ইমানদারদের রুহু আমি আজরাইল বের করে নিতাম। সুবহানাল্লাহ কয় না? আমি যদি আগে জানতাম আমার নিজের রুহু আমাকে বের করা লাগবে, তাহলে ইমানদারদের রুহু যত আসানির সহিত বের করেছি ওর থেকে বেশি মহাব্বত দিয়া, ওর থেকে বেশি দয়া দেখাইয়া, মায়া দেখাইয়া আরো ভালো করে শান্তির সহিত তাদের রুহুগুলো আমি বের করতাম। সুবহানাল্লাহ কয় না? আমার ভাইয়েরা ভালো করে কান লাগান। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক যে দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, ইমানদারদের রুহু আজরাইল বের করেছে। সদ্যজাত মাসুম বাচ্চা যেমন দুনিয়াতে জন্মগ্রহণ করে, এক ফোঁটা যত মায়া থাকে, মহাব্বত থাকে, ইমানদারের রুহু বের করার সময় সামান্য পরিমাণ কোনো কষ্ট হবে না। আল্লাহর জান্নাত তার সম্মুখে দেখানো হবে, জান্নাত দেখার সঙ্গে সঙ্গে সব কষ্টের কথা আল্লাহ ভুলাইয়া দিবে। এমন সুন্দরভাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানদারদের রুহুগুলো কবজ করেন। সেই আজরাইল বলতেছে, আমার রুহু যদি আজকে আমার নিজে বের করা লাগবে, এটা যদি আগে জানতাম, যত আসানির সহিত, যত মহাব্বত করে, দয়া করে আমি যত ইমানদার বান্দার রুহু বের করেছি, তাহলে এর চাইতে আরো মায়া দেয়া, বেশি মায়া দিয়া, বেশি মহাব্বত করে তার রুহুগুলো বাইর করে নিতাম। দ্বিতীয় নাম্বার, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জায়গায় শুধু ক্ষান্ত হবে না, ও দুনিয়ার উম্মতেরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত এবং জাহান্নামের মাঝ বরাবর এসে নিজের রুহুটা টান দিয়ে বের করার সময় এমন ভাবে একটা চিৎকার মারবে, আল্লাহর হাবিব বলেন, ওই সময় যদি দুনিয়ার আঠারো হাজার মাখলুকাত সাপও যদি বেঁচে থাকতো, আজরাইলের চিৎকারের আওয়াজের ধ্বনি কানে যাবার সঙ্গে সঙ্গে সব মৃত্যুমুখে পতিত হয়ে যেত। নিজের রুহু টান মেরে বের করার সময় এমন চিৎকার আজরাইল দেবে, আল্লাহ রসুল বলেন, ওই সময় দুনিয়ার প্রথম আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সব মানুষ যদি জিন্দা থাকতো, আজরাইলের চিৎকারের আওয়াজ শুনে সব মৃত্যুমুখে পতিত হতো। কি বুঝলেন আপনি? কিছু বুঝেছেন এর দ্বারা? তাহলে বোঝেন মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আজরাইল নিজে কোনোদিন ফেরেশতা দ্বারা আল্লাহ গুনাহ করান না, ফেরেশতারা নূরের তৈরি, সেই নূরের তৈরি ফেরেশতা নিজেই যদি রূহ বের করার সময় একটা চিৎকার মারে, আর ওই চিৎকারের আওয়াজ যদি তামাম দুনিয়ার সব মানুষ যদি ওই চিৎকারের আওয়াজ কানে দেওয়ার সঙ্গে সঙ্গে মৃত্যুমুখে পতিত হয়, আপনি কি মনে করেন মৃত্যুর যন্ত্রণা আপনার হবে না?
কোথায় আছে? একটু ভাবুন, একটু ভাবুন। সব মরা লাগবে, কেউ বাঁচতে পারবো না, পারবো নি, করবো না। বলুন তো দেখি, মরার পরে একজন দাদা ফিরিয়ে এসেছে কবরের তে, আমি আসসালামু আলাইকুম ফিরে আইস, দেখ আইসে কেউ? কথা কন না কেন? এমন আসছে কেউ না। যে জায়গা একবার গেলে ফিরে আসা যায় না, সে জায়গা সামানটা লাগবে না? কথা কন না কেন? কথা বলেন না কেন? লাগবে কি না? মাউদ্দিস দিন আগায় দুনিয়া কি দৌলত ক্যা হুই, রুহ ইনসে উড় গায়ে মুর্দা কি হালাত ক্যা হুই, ইয়া হাম সব মুসাফির হায় ওহি আখের ঠিকানা, कोई आगे রওয়ানা হয় कोई পিছে রওয়ানা। ঠিক কিনা ধরা বলুন? ভাইয়ের আমার আসার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। বাপ দুনিয়াতে জিন্দা আছে, সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে বাপের কাঁধের লাশের কাফিনটা বাপ কান্দে করে নিয়ে কবরস্থানে দাফন করে দিয়েছে। মা দুনিয়াতে জীবিত আছে, সদ্য মাসুম বাচ্চাই মাত্র দুনিয়ার জমিনে মা জন্ম দেওয়ার পর মাসুম বাচ্চা মৃত্যুবরণ করেছে। মা এখনো প্রসব বেদনার কথা বলতে পারেন নাই। মা দুনিয়াতে জিন্দা, আল্লাহ সন্তানটাকে মায়ের মায়ের সম্মুখ থেকে বিদায় দিয়ে দিয়েছে। আমার ভাইয়েরা যে আসা সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। আপনি কেমনে বুঝতে পারতেছেন? নামাজ বাদ দিয়া, রোজা বাদ দিয়া, হজ বাদ দিয়া, যাকাত বাদ দিয়া, ইসলামী আদর্শগুলো সব বাদ দিয়া, কোরআন হাদিস বাদ দিয়া আপনি এখনো কিভাবে সামনের দিয়ে একটা ঘন্টা চলবেন? আপনার বিবেকে কিভাবে সাড়া দেয়? এই চিন্তা চেতনা বাদ দেন, এখনো সময় আছে, ফিরে আসেন। তওবা করে যদি ফিরে আসা যায়, আল্লাহ রব্বুল আলামিন জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কথা কন না কেন? দিবে না দিবে না বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন সব কিছু শেষ হওয়ার পরে আল্লাহর হাবিব বলেন, সর্বপ্রথম আরশ বহনকারী ফেরেশতাদের আল্লাহ পাক আবার জিন্দা করবেন। এরপরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জিন্দা করবেন। আল্লাহ বলবেন, আরশ বহনকারী ফেরেশতারা তোমরা সবাই জিন্দা হও, ইসরাফিল তুমি জিন্দা হয়ে যাও। কারণ আল্লাহ বলেছেন কুন ফায়াকুন, আল্লাহ যেটা মুখ দ্বারা বের করে কোন শব্দটা বলার সঙ্গে সঙ্গে ফায়াকুনের পর্যায়ে আসতে আল্লাহর এক সেকেন্ড লাগে নাকি? কথা কন না কেন?
আল্লাহ শুধু জবান দ্বারা বলবে কোন হও ফায়াকুন হয়ে যাবেন। আল্লাহ বলবেন, ও আরশ বহনকারী ফেরেশতারা, তোমরা সবাই জীবিত হয়ে যাও। বলার সঙ্গে সঙ্গে সবাই জীবিত হয়ে যাবে। আল্লাহ পাক ইসরাফিলকে বলবেন, ইসরাফিল তুমি জীবিত হও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দা হয়ে যাবে। সাহাবায়ে কিরাম প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, দুইটা সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে আজরাইল যখন ইসরাফিলের রূহটা কবজ করে নেবে, সিংহাখানা কোথায় থাকবে? আল্লাহর হাবিব বলেছিল, ও সাহাবীরা, ইসরাফিলের রূহ কবজ করার সঙ্গে সঙ্গে সিংহা ও নিজে কুদরতিভাবে আল্লাহর আরশের আজিমের তলদেশে দিকে ঠেকে যাবে। ইসরাফিলকে জিন্দা বানাইয়া আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিমের তলদেশ থেকে কুদরতি ভাবে ইসরাফিলের হাতে সিংহাটা আল্লাহ উঠাইয়া দিবে। এরপর আল্লাহ বলবে, জিব্রাইল, মিকাইল, তোমরা জীবিত হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন আসমান তখনও ধ্বংস হবে না। আল্লাহ আসমানকে অর্ডার দিবে, বৃষ্টি দাও। আসমান থেকে বৃষ্টি বর্ষণ হওয়া শুরু হয়ে যাবে। গোটা দুনিয়াটা আল্লাহ পাক বারো হাত পানির তলে তলাইয়া দিবেন। শুষ্ক জমিনের পরে আপনি যখন বীজ বপন করেন, আসমান থেকে কুদরতি পানি যেমন বীজের পরে পরে বীজটা নরম হয়, এরপর অঙ্কুরগুলো আল্লাহ গজাইয়া গাছ বানাইয়া দেন। ঠিক কিনা ধরে বলেন? আল্লাহ রব্বুল আলামিন বারো হাত পানির তলে তামাম দুন পৃথিবীটা তলাইয়া দিবে। এরপরে আল্লাহ পাক সকল রুহুগুলাকে অর্ডার দিবে, ওই সিংহার ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিবে। যেহেতু সিংহাটা হলো তামাম দুনিয়া যত বড় অত বড় করে আল্লাহ পাক সিংহাটা বানাই রেখেছে। সুবহানাল্লাহ কয় না রে? আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষের রুহু আল্লাহ পাক আজরাইলের মাধ্যমে কবজ করে নিয়েছে, সব রুহুগুলা সিংহার ভিতরে ঢুকাইয়া দিয়া আল্লাহ বলবেন, ফুৎকার মার। কি মার? ওরে আদমি ইসরাফিল, এখন পুনর্জীবিত হয়ে কিয়ামতের ময়দানে মানুষগুলো উঠে আসবে যে কায়দায়, ওই রকম ফুৎকার এবার তুই মারা শুরু করে দে। আল্লাহর হাবিব বলেন, তিন নাম্বার ফুৎকার যখন মারা হবে, রুহুগুলো ফুৎকারের আওয়াজ পাইয়া ওই বাতাসে ছোটে ছোটে প্রত্যেকটা রুহু বের হয়ে হয়ে দুনিয়ার যে মাটির তলদেশে তার লাশটা দাফন করা আছে, মাঠ পানি ভেদ করে অঙ্কুরের ভিতরে পানি ঢুকাইয়া আল্লাহ নরম বীজটাকে যখন নরম করাইয়া অঙ্কুর গজায়, আল্লাহর হাবিব বলেন বারো হাত পানি ভেদ করে প্রত্যেকটা রুহু যার যার লাশ যেখানে দাফন করা আছে প্রত্যেকটা লাশের রুগী ভিতরে আল্লাহ পাক প্রত্যেকটা রুহুকে ঢুকাইয়া দিবে। সব রুহুগুলা যার যার লাশ যেখানে দাফন করা আছে একে একে যার যার জায়গায় দাফন হয়ে মানুষ শুয়ে থাকবে। এরপর রুহু ঢুকে যাবে, আল্লাহ রব্বুল আলামিন জমিন ফাটাইয়া দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, জমিন ফাটাইয়া দেওয়া হবে। জমিন ফাটানোর পরে আমি নবী সিজদায় পড়ে আমার উম্মতের জন্য তখনও কবরের ভিতরে কাঁদতে থাকবো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবীর কবরের ভিতরে জিবরাইল লাগবে, মিকাইল লাগবে, ইসরাফিল লাগবে, জান্নাতি সমস্ত পোশাক নিয়ে যখন লেবে যাবে, জিবরাইল আলাইহিস সালাম সালাম দেয়া বলবে, হুজুর আর ঘুমানোর সময় নাই। আল্লাহর হাবিব বলবেন, জিবরিল এটা কোন দিন? আল্লাহ আল্লাহর হাবিব বলেন, জিবরাইল উত্তর দেবে, রাসূলুল্লাহ এটা হলো কিয়ামতের দিন। যে বিচার দিনের কথা আপনি আপনার উম্মতদেরকে বলেছিলেন, ওই সেই দিনের শুরুর দিন আজকের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবী আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ জিবরিলকে ডাক দিয়ে বলবে, জিবরাইল আজকে যদি সেই দিন হয় আমার উম্মতদের অবস্থা কি রূপ আমাকে একটু জানাও। আল্লাহর ফেরেশতা জিবরিল ডাক দেয়া বলবে, হুজুর কিয়ামতের ময়দান শুরু হয়ে গেছে, সর্বপ্রথম আল্লাহ পাক আপনার কবরটা ফাটাই দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মাহাশারে সর্বপ্রথম আল্লাহ আপনাকে উঠাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, সমস্ত মানুষগুলো এক জায়গায় জড়ো হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ হাজার বছরের মতন একটা লম্বা দিন হবে, আল্লাহ কারোর দিকে তাকাইলেও কথা বলবে না। এর ভিতরে ইসরাফিলের মধ্য দিয়ে আল্লাহ পাক যখন সব ধ্বংস করে দিবে, আল্লাহ পাক বারো হাত পানিতে তলানোর আগে আল্লাহ পাক একটা বক্তব্য দিবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ সব ধ্বংস করে বলবে, ও দুনিয়ার ক্ষমতাধারী বাচ্চারা কোথায়, আসো। তুমি না বড় দাপট দেখিয়েছিলাম, ইসলামওয়ালা মানুষদেরকে মেরে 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 কোরআনের কথা বলতে দাও নাই, আলেম উলামাদের হক কথা বলতে দাও নাই, দুনিয়ায় পাওয়ার পাইয়া যা ইচ্ছা তা করেছো, আজকে কই তুমি এসো। আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, সমস্ত ক্ষমতাধর বাচ্চার দিকে লক্ষ্য করে আল্লাহ বলবে, এ দুনিয়া তোর সেই বাচ্চাটা কোথায়, ডাক। কে উত্তর দিবে? আসেনি কেউ? কথা কন না কেন? আছে কেউ? কেউ নাই। আল্লাহ নিজেই বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার এ দুনিয়া বল, আজকে রাজত্ব কার? আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকে একমাত্র রাজত্ব ক্ষমতা পরাক্রম সলে আমি আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আছে আপনার দাপট দেখাইয়া, কি আছে আপনার গাড়ি বাড়ির ক্ষমতা দেখাইয়া, সব শেষ। কোথায় যাবেন? উপায় নাই, কোনো উপায় নাই। এখনো সময় আছে, ফিরে আসেন, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা নূহের ভিতর দিয়ে আল্লাহ পাক তিন নাম্বার আয়াতে বলেছিলেন, আনিবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া জোরে কোন আল্লাহু আকবার। নূহ নবীর যখন জামানায় প্লাবন দিয়ে আল্লাহ ধ্বংস করে দিতে চাইলেন, নুহুর কওমদেরকে, নুহু নবীকে আল্লাহ পাক বলেছিল, নবী নুহু, যদি আযাব থেকে বাঁচতে চাও তিনটা কর্মপন্থা তোমার উম্মতদেরকে বলতে বলো। তিনটা জিনিস যদি তোমার উম্মতেরা বাস্তব জীবনে আমল করে চলে, আমি আল্লাহ পাক আসমান থেকে যে গজব দুনিয়াতে দেব, ওই গজবের হাত থেকে তোমার উম্মতেরা বেঁচে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা নূহের মধ্য দিয়া উম্মতি মুহাম্মাদি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক জানাই দিলেন, ও আমার নবী, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমি আল্লাহ আসমানি গজব দুনিয়ার জমিনে জানা দিল করব। আমার আযাব গজব থেকে যদি আপনার উম্মতরাও বাঁচতে চায়, বাস্তব জীবনে তিনটা আমল যদি করে চলে, আমি আল্লাহর গজব থেকে আপনার উম্মতরাও বেঁচে যাবে, কোনো অসুবিধা নাই। কটা কথা কয় না? এক নাম্বার হলো আনিবুদুল্লাহ। ও নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক নাম্বার কর্মনীতি হলো দুনিয়ার কোনো মানুষের তাবেদারি করা যাবে না, দুনিয়ার কোনো মানুষের তাবেদারি করা যাবে না, দুনিয়ার কোনো মানুষের তাবেদারি করা যাবে না। একমাত্র ইবাদত পাওয়ার যোগ্য হলাম আমি আল্লাহ তাআলা। আপনার উম্মতরা যদি এক নাম্বার কর্মনীতি যদি বাস্তব জীবনে আমল করে, আমি আল্লাহকে রব মেনে আমার ইবাদত করে চলে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনার উম্মতদের আযাব থেকে আমি আল্লাহ বাঁচায়া দিব। দুই নাম্বার ইত্তাকুল্লাহ। দুই নাম্বার, আপনার উম্মতরা দুনিয়ার কোনো ক্ষমতাধর বাদশার ভয় পাবে না, কোনো chairman, member, O C, D C, S P, D C, RAB, police বাহিনী, কোনো মেম্বার, কোনো এমপি, মন্ত্রী, নেতা, ভালো ভালো ক্ষমতাধর যারা আছে না কেন, তাদের ভয় দুনিয়ার জমিনে পাওয়া যাবে না। একমাত্র ভয় যদি দিলের ভিতরে থাকবে, একমাত্র ভয় পেয়ে চলবে আমার। যদি আপনার উম্মতেরা আমার ভয় অন্তরের ভিতরে নিয়ে দুনিয়াতে চলতে পারে, আমি আল্লাহ পাক হাবিব আমার জানাই দিলাম, আপনার উম্মতদেরকে আমি আল্লাহ পাক আযাব থেকে বাঁচাইয়া দিব। ওয়াত্তাকুহু ওয়াতিউন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ও নবী, আপনি জানায়া দেন, আমি আল্লাহ পাক আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাকে নবুয়তের সিল মোহর মেরে বিশ্ব নবী করে দুনিয়াতে পাঠাই দিয়েছি। আপনারা পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। অতএব আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনি নবী যে পথ এবং মতের অনুসারী করে দুনিয়াতে চলতেছেন, আপনার উম্মতেরা যদি ওয়াতিউন এইভাবে আপনার অনুসরণ করে আপনার পথ আর মতের পরে চলে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনার উম্মতদেরকে আযাবের হাত থেকে বাঁচায়া দিব।
সুবহানাল্লাহ কয় না রে? তাহলে আল্লাহর আযাব থেকে যদি বাস্তব জীবনে বাঁচতে চান, তিনটা কর্মসূচি প্রত্যেক মানুষের বাস্তব জীবনে আমল করে চলা লাগবে। এক নাম্বার হলো ইবাদত করব কার, জোরে বলেন? ভয় করে চলবো কার, জোরে বলেন? আর অনুসরণ অনুকরণ করব কার? আখেরি জামানার পাইগম্বর আমেনার লাল মদিনার দুলাল বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? এই তিনটা কাজ বাস্তব জীবনে আমল করেন, আল্লাহ দুনিয়ার আযাব থেকেও বাঁচাই দিবে, কিয়ামতের ময়দানের ভয়াবহ মুসিবত থেকে আল্লাহ বাঁচাই দিয়ে আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ বলেন। আরেকটু কথা সামনে আছে, বলতে পারবো না। যদি আপনি জান্নাতে যান, আল্লাহ জান্নাতে শুধু খালি খালি দিবে না, জান্নাতে ঢুকার সময় আল্লাহ দুনিয়াতে যে কর্মনীতি পরে চলে আপনি জান্নাত পেয়েছেন, প্রত্যেকটা কর্মনীতি অনুযায়ী আল্লাহ দশটা আংটি খোদাই করে আপনার হাতে দিয়াই জান্নাতে আল্লাহ দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ চাহে তো আগামী জুম্মায় দশটা আংটি আল্লাহ কি কি দিবেন এ বিষয়ে আলোচনা করবো। আল্লাহ তৌফিক দান করুন। এই তিনটা কর্মনীতি মেনে আল্লাহর আযাব থেকে যেন বাকি জিন্দিগিতে বেঁচে থাকতে পারি, এ তৌফিক আল্লাহ সকলকে দান করুন। জোরে কোন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাদের কাবলাল জুমা।